বাবরি মসজিদ বিতর্কের মধ্যেই জীবন্তী চা চৌকি আড্ডায় উপস্থিত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর। জানা গিয়েছে, কান্দির জীবন্তীতে একটা বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন, আর সেই অনুষ্ঠানে এসেই বাবরি মসজিদ গড়ার জন্য নতুন জমির খোঁজও করছিলেন। জমি দেখার পরে জীবন্তীর চা চৌকি আড্ডায় জসিমের চায়ের দোকানে খোশ মেজাজে জীবন্তীবাসীর সঙ্গে জনসংযোগ করে আলাপচারিতা করলেন। ৬ তারিখে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নিয়ে কি জানালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর, আসুন শুনে নিই। জীবন্তী থেকে উমা শেখের রিপোর্ট, Chetana News.
না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাব, তো কথা বলবো।
পরবর্তী জমি কোথায় সিলেকশন করতে চাইছেন?
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই 6 তারিখের। এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাছে এটার প্রশ্নই না এসব।
আপনি তো বলেছিলেন বেলডাঙ্গাতে হবে, তাহলে অন্য জায়গায়?
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা 12/12/2024 সালে ডিক্লেয়ার করেছি। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে 5 কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন 6 তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাপ সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে 1 নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে 6 তারিখে শিলান্যাস করব। একই কথা কতবার রিপিট করব ভাই?
না, 6 তারিখে এখানে জায়গা কি দ্বিতীয় রাম বাবরি মসজিদের জন্য?
কিসের জন্য ও প্রপোজ করেছিল, আমি এসছি, আমার জায়গাই পছন্দ হয় না, আর এসব প্রশ্ন, সওয়াল প্রশ্নের কোনো জবাব আমি দেবো না।
6 তারিখে আপনি অনড় রয়েছেন, 6 তারিখে হবে?
নিশ্চয়ই।